Hi friends, welcome back to my channel. আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে থাকা পাশে বেল আইকনটি প্রেস করবেন এবং ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আর এর আগে আমি ইতিহাসের প্রশ্নবিচিত্রার প্রথম এবং দ্বিতীয় অধ্যায় দিয়ে রেখেছি ভিডিও। আজ আমি তৃতীয় অধ্যায়ে শর্ট প্রশ্নগুলো আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকের তৃতীয় অধ্যায়ের যে শর্ট প্রশ্ন, প্রশ্নবিচিত্রা রায় ও মার্টিনের যে শর্ট প্রশ্নগুলো আছে সেই শর্ট প্রশ্নগুলো সম্পর্কে আপনাদেরকে আলোচনা করব। তো তৃতীয় নম্বর অধ্যায় আছে কি না প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। তো 1 নম্বর প্রশ্ন আছে, মীর নিসার আলী নেতৃত্ব দিয়েছিলেন না কোন বিদ্রোহে? না কয়ের উত্তরটা বাংলার ওয়াবি আন্দোলনে। 2 নম্বর প্রশ্ন, হুল কথাটির অর্থ হলো কি? না ঘয়ের উত্তরটা বিদ্রোহ। 3 নম্বর, তিতুমীরের প্রকৃত নাম ছিল কি? না মীর নিসার আলী। 4 নম্বর প্রশ্ন, কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল ছোটনাগপুরে। 5 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম অরণ্য আইন পাশ হয় কত খ্রিস্টাব্দে? ভারতের প্রথম অরণ্য আইন পাশ হয় 1865 খ্রিস্টাব্দে। সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন না কোল বিদ্রোহ। 7 নম্বর প্রশ্ন, 1878 খ্রিস্টাব্দে অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয় তিনটি স্তরে। 8 নম্বর প্রশ্ন, হুল শব্দটি দিয়ে বোঝানো হয়েছে কি? না সাঁওতাল বিদ্রোহকে। হুল শব্দটি দিয়ে সাঁওতাল বিদ্রোহকে বোঝানো হয়েছে। দাদন কথার অর্থ কি? না অগ্রিম অর্থ নেওয়া। আনন্দমঠ উপন্যাসের পটভূমি ছিল কি? না সন্ন্যাসী, এই যে ফকির বিদ্রোহ। ভারতের রাজকীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর জেনারেল ছিলেন কে? না ডেইট্রিক ব্রান্ডিস। 12 নম্বর, বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন কে? না রামরতন মল্লিক, গয়ের উত্তরটা। দামিনী কোহ কথার অর্থ, দামিনী কোহ কথার অর্থ কি? না পাহাড়ের প্রান্ত দেশ। 14 নম্বর, ওহাবি আন্দোলনের অর্থ হল নবজাগরণ। রংপুর বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কে? নুরুল উদ্দিন, কয়ের উত্তরটা। ভবানী পাঠক কোন বিদ্রোহের নেতা ছিলেন? সন্ন্যাসী ফকির বিদ্রোহের নেতা ছিলেন। মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিত ছিলেন কে? না রানী শিরোমণি, গয়ের উত্তরটা। কোন বিদ্রোহ উলগুলান নামে পরিচিত? মুন্ডা বিদ্রোহ।
দারুল হারব কথার অর্থ কি? না শত্রুর দেশ। দারুল হারব শব্দের অর্থ কি? না বিধর্মীর দেশ। দুর্জন সিং যে বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন তা হলো চুয়ার বিদ্রোহ। 21 নম্বর প্রশ্নের উত্তর, দ্বিতীয় অরণ্য আইনে লাভবান হয়েছিল কারা? না ব্রিটিশরা। ক্ষয়ের উত্তরটা। সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন কে? না গয়েরটা দেবী চৌধুরী রানী। বারাসাত বিদ্রোহের নেতৃত্ব দেন কে? তিতুমির। গয়ের উত্তরটা। আদিবাসী চুয়ার বিদ্রোহের সূচনা ঘটে কোথায়? না জঙ্গলমহল অঞ্চলে। জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করা হয়েছিল। গয়ের উত্তরটা চুয়ার বিদ্রোহের পরে। 26 নম্বর, খুঁতকাঠি প্রথা প্রচলিত ছিল যে সমাজে তা হলো কি? না মুন্ডা। ক্ষয়ের উত্তরটা। 27 নম্বর, মেদিনীপুরের চুয়ার বিদ্রোহের দ্বিতীয় পর্বের নেতৃত্ব দেন কে? রানী শিরোমণি। 28 নম্বর প্রশ্ন, ভারতে ওয়াবি আন্দোলনের মূল প্রবর্তক প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন কে? না সৈয়দ আহমেদ। খুঁতকাঠি প্রথা হলো জমির যৌথ মালিকানা। গয়েরটা। কোল বিদ্রোহের নেতা ছিলেন বুদ্ধ ভগত। জমি আল্লাহর দান বলেছিলেন কে? দুদু মিয়া। নীল কমিশন গঠিত হয় জেপি গ্রান্টের উদ্যোগে। তারিকাই মোহাম্মদিয়া কথাটির অর্থ হল হজরত মোহাম্মদ প্রদর্শিত বা নির্দেশিত পথ। মুন্ডাদের প্রভাবে ওরাও সম্প্রদায় যে আন্দোলন শুরু করেন তা হলো তানা ভকত আন্দোলন। ক্ষয়ের উত্তরটা। প্রথম চুয়ার বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন জগন্নাথ সিং হো। উপনিবেশিক ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রথম সংঘবদ্ধ বিদ্রোহ ছিল গয়ের উত্তরটা সন্ন্যাসী ফকির বিদ্রোহ। 37 নম্বর প্রশ্নে চাষবাসার যুদ্ধ হয়েছিল ইংরেজ ও কোলদের মধ্যে। গোবর্ধন দিকপতি প্রদত্ত বিদ্রোহের একজন উল্লেখযোগ্য নেতা ছিলেন চুয়ার বিদ্রোহ। জোয়া ভগত ছিলেন কি? না কোল বিদ্রোহের একজন নেতা। মুন্ডাদের কাছে ভগবান রূপে আখ্যায়িত হন বিরসা মুন্ডা। সন্ন্যাসী বিদ্রোহ কথাটি প্রথম ব্যবহার করেছিলেন কে? না ওয়ারেন হেস্টিংস। সবচেয়ে দীর্ঘস্থায়ী কৃষক বিদ্রোহটি হলো কি? না সন্ন্যাসী ফকির বিদ্রোহ। ফরাজি আন্দোলনে যুক্ত জনগণের বড় অংশ ছিল কি? না কৃষক। প্রকৃতিগতভাবে নীল বিদ্রোহ ছিল একটি কৃষক বিদ্রোহ।
ব্রিটিশরা চোর ডাকাতের তকমা দিয়েছিল সন্ন্যাসী ফকির বিদ্রোহীদের। দিকু কথার অর্থ হলো বহিরাগত। উলগুলান শব্দের অর্থ ভয়ঙ্কর বিশৃঙ্খলা। উলগুলান কথার অর্থ কি না বিরাট তোলপাড়ও বলা হয়। পাবনা কৃষক বিদ্রোহের নেতৃত্ব দেন ঈশানচন্দ্র রায়। 49 নম্বর প্রশ্ন, দ্বিতীয় ভারতীয় অরণ্য আইন পাশ হয় 1878 খ্রিস্টাব্দে। ধরতি আবা কাব্যের অর্থ হলো পৃথিবীর পিতা, কয়ের উত্তরটা। ঘাটশিলার ধলভূমের রাজা ছিলেন কে? না জগন্নাথ সিংহ। রানী শিরোমণি ছিলেন একজন মেদিনীপুরের, রানী শিরোমণি মেদিনীপুরের জেলার রানী ছিলেন। ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন বা টেনান্টশিপ অ্যাক্ট পাস হয় কত না 1908 খ্রিস্টাব্দে। চুয়ার শব্দের অর্থ হলো কি না অসভ্য বর্বর। চুয়ার শব্দটির অর্থ দুর্বৃত্ত ও নীচ জাতি। দুদুমিয়ার আসল নাম ছিল মোহাম্মদ মুহসিন। 56 নম্বর প্রশ্ন, বিরসা মুন্ডার উপাস্য দেবতা ছিলেন কে? না সিং বোঙা। দুদু মিয়ার প্রধান কার্যালয় ছিল বাহাদুরপুর। কোল বিদ্রোহ সংগঠিত হয়েছিল 1831 খ্রিস্টাব্দে। ডিং খরচা নামে চাঁদা সংগ্রহ করা হতো রংপুর বিদ্রোহে। ভারতে প্রথম নীল চাষ শুরু করেন লুই বোনার্ড। সাঁওতাল বিদ্রোহ দমনে ব্রিটিশ সেনাপতি ছিলেন কে? না মেজর ব্যারোজ। বাঁশের কেল্লা ধ্বংস হয় লর্ড বেন্টিঙ্কের আমলে আদেশে। 63 নম্বর, সন্ন্যাসী ফকির বিদ্রোহকে পেশাদার ডাকাতের উপদ্রব বলেছেন ওয়ারেন হেস্টিংস। নীলবিদ্রোহের প্রথম শহীদ ছিলেন বিশ্বনাথ সর্দার। 1859 খ্রিস্টাব্দে প্রথম নীলবিদ্রোহ সংগঠিত হয়েছিল নদিয়ায়। পাবনার কৃষক বিদ্রোহ হয়েছিল
1870 খ্রিস্টাব্দে।
The Santal Insurrections of 1855 from 57 গ্রন্থটি লিখেছিলেন কালীকিঙ্কর দত্ত। পাগলপন্থী বিদ্রোহের কেন্দ্রস্থল ছিল কি না ময়মনসিংহ। ভারতের বন বিভাগের সূচনা হয় 1864 খ্রিস্টাব্দে। মুন্ডা কথার অর্থ গ্রাম প্রধান। সাঁওতালরা কোন উপনিবেশিক শাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিলেন? না এগুলো, এটা সবগুলোই ঠিক হবে। 71 নম্বর প্রশ্নে সবগুলোই ঠিক। 72, উপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহটি হলো রম্পা বিদ্রোহ।
নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছি গ্রামে বাস করতেন। এটি ছিল নদিয়া জেলার অন্তর্গত। ভারতের প্রথম নীলকর ছিলেন কে? লুই ব্রোনার্ড। সন্ন্যাসী ফকির বিদ্রোহের একজন নেতা হলেন কে? না চিরাগ আলী। বালাকোটের যুদ্ধ হয়েছিল 1831 খ্রিস্টাব্দে। শালগাছ ঐক্যবদ্ধকরণের প্রতীকী ছিল সাঁওতালদের। কোম্পানির শাসনকালে বাংলার প্রথম আদিবাসী বিদ্রোহ ছিল চুয়ার বিদ্রোহ। বিপ্লব কথার অর্থ হল আমূল পরিবর্তন। শরীয়ত উল্লাহের মৃত্যুর পর ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন দুদু মিয়া। চুয়ার বিদ্রোহের সূচনা করেন জগন্নাথ সিংহ ধল। পাগলপন্থী বিদ্রোহের নেতৃত্ব দেন টিপু শাহ। ভারতের সর্বপ্রথম নীলশিল্প গড়ে তোলেন ক্যারল ব্রুম। পাবনা বিদ্রোহের খবর প্রকাশিত হতো গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকায়। সন্ন্যাসী ফকির বিদ্রোহের সূচনা বৎসর হল 1763 খ্রিস্টাব্দে। তিতুমিরের প্রধান সেনাপতির নাম ছিলেন গোলাম মাসুম। বিশে ডাকাত নামে পরিচিত ছিলেন বিশ্বনাথ দত্ত সর্দার। ধাদকার শ্যামগঞ্জন যে বিদ্রোহের নেতা ছিলেন তার নাম হলো চুয়ার বিদ্রোহ। তিতুমির কর্তৃক ঘোষিত সরকারের প্রধানমন্ত্রী ছিলেন মঈনুদ্দিন। দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গঠিত হয় 1834 খ্রিস্টাব্দে। ভারতবর্ষকে দারুল হারব বলে ঘোষণা করেছিলেন শরীয়ত উল্লাহ। 92 নম্বর প্রশ্নে রফিক মণ্ডল নেতৃত্ব দিয়েছিলেন নীল বিদ্রোহে। নীল বিদ্রোহকে সমর্থন জানান হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা। ওয়াবি আন্দোলনের স্লোগান ছিল পবিত্র কোরআনে ফিরে যাও। ফরাজি আন্দোলনের প্রথম শুরু হয়েছিল ফরিদপুরে। বাংলার ওয়াবি আন্দোলনের সময় গভর্নর জেনারেল ছিলেন লর্ড বেন্টিং। তো এরপরে আছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এগুলো আমি একটা খাতায় উত্তরগুলো লিখে রেখেছি, তো সেই খাতাটা আমি আপনাদের কাছে দেখাচ্ছি। তো উত্তরগুলো বলে দেবো, প্রশ্নগুলোর সঙ্গে সঙ্গে আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে বলে দেবো। তো প্রথম প্রশ্ন আছে কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? নীল কমিশন গঠিত হয়েছিল 1 নম্বর প্রশ্ন 1860 খ্রিস্টাব্দে। ভাগনাডিহিতে কোন বিদ্রোহের সূচনা হয়েছিল? ভাগনাডিহিতে সাঁওতাল বিদ্রোহের সূচনা হয়েছিল। 3 নম্বর প্রশ্ন আছে, উলগুলান বলতে কি বোঝো? উলগুলান বলতে চরম বিশৃঙ্খলা বা বিরাট তোলপাড়।
4 নম্বর প্রশ্ন, ফরাসি কথার অর্থ কী? না, ফরাসি কথার অর্থ হলো ঈশ্বর নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। 5 নম্বর প্রশ্ন, দুটি উপজাতি বিদ্রোহের নাম লেখো। দুটি উপজাতি বিদ্রোহ, একটা হচ্ছে সাঁওতাল বিদ্রোহ ও চুয়ার বিদ্রোহ। 6 নম্বর প্রশ্ন, ফরাসি আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? না, হাজী শরীয়ত উল্লাহ। 7 নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের একজন নেতার নাম কি? সিধু। আমি দুজন নেতার নাম লিখে রেখেছি, সিধু একজন, কানু। 8 নম্বর প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের একজন নেতৃত্বের নাম লেখো। না, বিরসা মুন্ডা। 9 নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের সময়কাল উল্লেখ করো। সাঁওতাল বিদ্রোহের সময়কাল ছিল 1855 থেকে 56 খ্রিস্টাব্দ। 10 নম্বর প্রশ্ন, কে নিজেকে ধরতি আবা বলে ঘোষণা করেন? বিরসা মুন্ডা। 11 নম্বর প্রশ্ন, বাংলাদেশে উপনিবেশিক ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগঠিত প্রথম কৃষক বিদ্রোহ কোনটি? না, সন্ন্যাসী ফকির বিদ্রোহ। 12 নম্বর প্রশ্ন, নীল কমিশন কি উদ্দেশ্যে গঠিত হয়? নীল কমিশন গঠিত হয়েছিল নীল চাষিদের অভাব অভিযোগ ও নীল চাষ সম্পর্কে অনুসন্ধান করার জন্যই ছিল এর প্রধান উদ্দেশ্য। 13 নম্বর প্রশ্ন, মোপালা বিদ্রোহ কোথায় সংগঠিত হয়েছিল? মালাবার উপকূলে। 14 নম্বর, বাংলার ওয়াবি আন্দোলনের নেতা কে ছিলেন? তিতুমীর। বাংলার এই আন্দোলনের প্রধান ঘাঁটি কোথায় ছিল? উত্তর 24 পরগনা জেলায় নারকেলবেড়িয়া গ্রামে। 15 নম্বর, তিতুমীর কোথায় বাঁশের কেল্লা বানিয়েছিলেন? বারাসাতের নারকেলবেড়িয়া গ্রামে। 16 নম্বর প্রশ্ন, নীলবিদ্রোহ কোন অঞ্চলে প্রসার লাভ করেছিল? নীলবিদ্রোহ প্রসার লাভ করেছিল নদিয়া, যশোহর, পাবনা, ফরিদপুর, রাজশাহী, খুলনা, মালদহ প্রভৃতি জেলায়। 17 নম্বর প্রশ্ন, নীলবিদ্রোহের একজন নেত্রীর নাম লেখো। নেতৃত্বের না, নীলবিদ্রোহের দুজন নেতৃত্বের নাম লিখেছি আমি দুজন, তো দিগম্বর বিশ্বাস ছিলেন, বিষ্ণুচরণ বিশ্বাস। 18 নম্বর প্রশ্ন, নীলবিদ্রোহের সময়কাল উল্লেখ করো। না, 1859 থেকে 60 খ্রিস্টাব্দ। 19 নম্বর, ফরাসি আন্দোলনের একজন নেতৃত্বের নাম লেখো। হাজী শরীয়তুল্লাহ। 20 নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের বিস্তার কোন কোন অঞ্চলে হয়েছিল? সাঁওতাল বিদ্রোহের বিস্তার হয়েছিল মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, রাঁচি, হাজারিবাগ, ছোটনাগপুর প্রভৃতি অঞ্চলে। 21 নম্বর প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের বিস্তার কোন কোন অঞ্চলে হয়েছিল? মুন্ডা বিদ্রোহের বিস্তার হয়েছিল রাঁচি, সিংভূম প্রভৃতি অঞ্চলে। 22 নম্বর প্রশ্ন, ওয়াবি আন্দোলনের বাংলার কোন কোন অঞ্চল ছড়িয়ে পড়েছিল? ওয়াবি আন্দোলন বাংলার কোন কোন অঞ্চলে ছড়িয়ে পড়েছিল? না 24 পরগনা, নদিয়া, যশোহর, ঢাকা, মালদহ প্রভৃতি অঞ্চলে। 23 নম্বর, ফরাজি আন্দোলন বাংলার কোন কোন অঞ্চলে ছড়িয়ে পড়েছিল? ফরাজি আন্দোলন বাংলার ফরিদপুর, ঢাকা থেকে বাখরগঞ্জ, কুমিল্লা, ময়মনসিংহ, খুলনা প্রভৃতি অঞ্চলে। 24 নম্বর প্রশ্ন, ওয়াবি আন্দোলনের দুজন নেতার নাম লেখো। শাহ ওয়ালিউল্লাহ ও তিতুমির। 25 নম্বর প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের সময়কাল উল্লেখ করো। 1899 থেকে 1900 খ্রিস্টাব্দ পর্যন্ত। 26 নম্বর প্রশ্ন, ওয়াবি আন্দোলনের সময়কাল উল্লেখ করো। ওয়াবি আন্দোলন ভারতে ছিল 1820 এবং বাংলায় ছিল 1831 খ্রিস্টাব্দ। 27 নম্বর প্রশ্ন, ফরাজি আন্দোলনের সময়কাল উল্লেখ করো। ফরাজি আন্দোলনের সময়কাল ছিল 1818 থেকে 1906 খ্রিস্টাব্দ পর্যন্ত। 28 নম্বর প্রশ্ন, ওয়াবি আন্দোলন ভারতের কোন কোন অঞ্চলে সংগঠিত হয়েছিল? না ওয়াবি আন্দোলন 24 পরগনা, মালদহ, নদিয়া প্রভৃতি অঞ্চলে সংগঠিত হয়েছিল। 29 নম্বর প্রশ্ন, চুয়ার কারা? চুয়ার কাদের বলা হতো? না ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধলভূম ও ঘাটশিলা অঞ্চলে নিয়ে যে জঙ্গলমহল গঠিত হয়েছিল এদেরকেই চুয়ার বলা হতো। তো 30 নম্বর প্রশ্ন, 30 নম্বর প্রশ্ন বলেছে ভিল বিদ্রোহ কোথায় হয়েছিল? না ভিল বিদ্রোহ হয়েছিল ভারতের পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলে। 31 নম্বর প্রশ্ন, কোন অঞ্চলকে জঙ্গলমহল বলা হয়? পশ্চিমবঙ্গের মেদিনীপুর, বাঁকুড়া, ধলভূম অঞ্চলকে জঙ্গলমহল বলা হয়। 32 নম্বর প্রশ্ন, দাদন প্রথা কী? দাদন কথার অর্থ হলো অগ্রিম অর্থ। 33 নম্বর প্রশ্ন, সিধু কানু কোন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? না সাঁওতাল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। 34 নম্বর প্রশ্ন, রংপুর বিদ্রোহ কত খ্রিস্টাব্দে হয়েছিল? রংপুর বিদ্রোহ 1783 খ্রিস্টাব্দে হয়েছিল। 35, বাংলাদেশের ওয়াট টাইলর কাদের বলা হয়? বাংলাদেশের ওয়াট টাইলর বলা হয় দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস। 36 নম্বর, অভ্যুত্থান বলতে কি বোঝো? অভ্যুত্থান বলতে যখন কোনো বিদ্রোহ ব্যাপক সংখ্যক জনগণ অংশগ্রহণ করে তখন তাকে অভ্যুত্থান বলে। 37 নম্বর, বঙ্গীয় প্রজাস্বত্ব আইন কোন বিদ্রোহের পরিণতিতে কবে পাশ হয়? পাবনা বিদ্রোহের পরিণতিতে 1885 খ্রিস্টাব্দে পাশ হয়। 38 নম্বর প্রশ্ন, কোল বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। বুদ্ধ ভগত ও জোয়া ভগত।
39 নম্বর প্রশ্ন, শিবরাম কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন? ভিল বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন। 40 নম্বর, মুসা শাহ কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন? মুসা শাহ সন্ন্যাসী ফকির বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন। 41 নম্বর, পাইক বিদ্রোহ কোথায় হয়? না উড়িষ্যার খুর্দা অঞ্চলে হয়। 42 নম্বর প্রশ্ন, পাইক বিদ্রোহের নেতা কে ছিলেন? রাজা জগন্নাথ সিং ও দুর্জয় সিং হো। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার এবং লাইক করে দেবেন।